হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আপনারা সবসময় ভালো থাকেন সেটা চাই। তো এখন আপনাদের সাথে আমি খুবই একটি সুন্দর tips শেয়ার করব। তো টিপসটি শেয়ার করার আগে কিছু কথা বলে রাখি যে যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো টিপসটি দেখে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, প্রথমে আপনার মোবাইল থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করবে। এই যে দেখুন আমাদের গুগল প্লে স্টোর। তো এটা ওপেন করার পর এখানে আপনি এখানে এই যে দেখুন এখানে সার্চ করবেন এই লেখাটা লিখে, এই যে এই লেখাটা লিখে আপনি সার্চ করার পর আপনি এটা পাবেন। তো পাওয়ার পর দেখুন এটা খুবই জনপ্রিয় একটি সফটওয়্যার, 1 মিলিয়ন বার ডাউনলোড হয়েছে। তো এখান থেকে আপনি ইনস্টল বাটনে ইনস্টল করে এটা ইনস্টল করবেন। তো আমি ইনস্টল করে আপনাদের দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য যে কীভাবে এটা ইনস্টল করতে হয় এবং কীভাবে ইউজ করতে হয়। তো আপনাদের সুবিধার্থে আমি এটা ইনস্টল করে দেখাচ্ছি। তো এটা আমি ইনস্টল দিলাম। তো ইনস্টল দেওয়ার পর আমার একটু সময় নেবে কারণ আমার নেটটা একটু স্লো। তো দেখুন অ্যাপটি মাত্র 11 MB অ্যাপটি, 11 না 12 MB বলতে গেলে। তো এই অ্যাপটি আপনারা ইনস্টল দিবেন এবং দেখুন এটা অ্যাপটির রিভিউ হাইলাইটগুলো অনেক অনেক সুন্দর। তো অ্যাপটি যতক্ষণ পর্যন্ত আমার ডাউনলোড নিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি একটু আমার ভিডিওটা, তো আমার ভিডিও পুশ করা দরকার নাই, তো আমি আর কিছু কথা বলে রাখি ডাউনলোড হবার মাঝে। তো আমার চ্যানেলে 200+ ভিডিও আছে, সবগুলো আপনারা দেখবেন এবং সবগুলো প্রথমে আমি নিজে ট্রাই করি, তারপর আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমার ভিডিওটা প্রায় ডাউনলোড হয়ে আসছে। তো দেখুন অলরেডি আমার ভিডিওটা ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে ইনস্টল নিচ্ছে ব্লুটুথ দিয়ে। তো ইনস্টল নেওয়ার পর এটা দেখুন আমার অলরেডি ইনস্টল নিচ্ছে। তো এখন দেখুন এটা আমার অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো এই অ্যাপসটির পিকচার দেখে বুঝতে পারছেন যে অ্যাপসটি কত সুন্দর এবং নামটি দেখেই বুঝতে পারছেন। তো আমি এখান থেকে ওপেন করব। তো আপনারা ইনস্টল করার পর ওখান থেকে ওপেন করে নিতে পারেন। তো আমি এখন এখান থেকে আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। তো ওপেন করার পর প্রথম প্রথম আমরা যে কোনো অ্যাপে একটু সময় নেয়। তো দেখুন এটা আমার চলে আসছে। তো এখান থেকে আপনি আপনার চেহারাটা নিতে পারেন। তো আমি এখানে আমার যেহেতু ছবি তোলা আছে, আমি সেই ছবি তোলাগুলো থেকে আমি দেখাচ্ছি। তো এখান থেকে আমি দেখাচ্ছি না। তো প্রথমে আপনার গ্যালারিতে যাবেন। তো গ্যালারিতে যাওয়ার পর আপনি এখান থেকে যে কোনো একটি পিকচার নেবেন। অনেক পিকচার আছে, মনে করুন আমি এখান থেকে একটি পিকচার নেব, ফটো। তো দেখুন এখানে আপনাকে সিলেক্ট করতে বলবে আপনার মুখ, তারপর চোখগুলো আপনি এখান থেকে ভালোভাবে সিলেক্ট করে নেবেন। তো আমি আপনাদের দেখানোর জন্য একটু তাড়াতাড়ি করছি যাতে আমার ভিডিওটা বেশি বড় না হয়। দেখুন তো এখান থেকে আপনি এটা সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন।
দেখুন এভাবে আপনারা করে নেবেন। তো করে নেওয়ার পর দেখুন এখান থেকে যে আপনার নেক্সট লেখাটা আছে, তো আপনি এখান থেকে নেক্সট দিবেন। তো আপনার দেখুন এই জায়গা আপনি এটা সিলেক্ট করবেন, তারপর এটা চোখ মুখ সবই ভালোভাবে করে নেবেন, তারপর আপনি এই নেক্সট দিবেন। তো দেওয়ার পর এখানে দেখুন আমি আমার 20 বছর পর কীরকম আর কি হবে, এবং এখান থেকে আবার 40 ইয়ার্স ওল্ড, তো এখানে দিই। তো দেখুন এখন কীরকম, তো 60 বছর, তো দেখুন তারপর 80-90 বছর। তো এটা যদিও আমার এখান থেকে এটা কিনতে হবে ডলার দিয়ে, তাই আমি এটা কিনছি না। তো এরকম এক এফেক্টগুলো আপনারা ব্যবহার করে অনেক সুন্দরভাবে এটাই করতে পারেন। তো এটা খুবই সোজা। তো যে কারো ছবি থেকে এটা আপনি মজা নিতে পারেন, তারপর এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারেন আবার আপনার ফেসটা। তো এই দেখুন, এই দেখুন, তো এটা খুবই একটি সুন্দর অ্যাপ। তো তারপর আপনারা এটা দিয়ে অনেক এভাবে করতে পারেন। তো এটাই ছিল আমার এখনকার ভিডিও। তো যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো এটা এখানে দেখুন, এটা সেভ করতে হবে কীভাবে সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখুন এখানে একটি শেয়ার মতো অপশন আছে, তো এখানে দিবেন। তো দেওয়ার পর দেখুন এখানে লেখা আছে সেভ ইমেজ এবং শেয়ার। তো আপনি এখান থেকে এটা সেভ দিবেন। তো এটা আমার অলরেডি সেভ হয়ে গেছে, কিন্তু <clears throat> save হয়ে গেছে। দেখুন এই পিকচারের উপর ক্লিক করলে আপনার কীরকম আসে দেখুন। তো বন্ধুরা আমি ভিডিওটা বেশি বড় বানাবো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। ধন্যবাদ।